ওয়াকফ আইন প্রত্যাহারের দাবিতে মঙ্গলবার থেকে অশান্ত মুর্শিদাবাদের জঙ্গিপুর। অগ্নিগর্ভ পরিস্থিতি জঙ্গিপুরে। এবার এই পরিস্থিতি নিয়ে জঙ্গিপুরের তৃণমূল সাংসদ খলিলুর রহমানকে আক্রমণ করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। শনিবার বেলা 4টে নাগাদ তিনি বহরমপুরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, জঙ্গিপুরের সাংসদ আপনি আপনার সাংসদ পদ থেকে ইস্তফা দিন, তার পাশাপাশি রাজ্য হজ কমিটির চেয়ারম্যান পদ থেকেও ইস্তফা দিন। কি বলেছেন তিনি, শুনে নেব তার বক্তব্য।
আর একটা এমপি, সিপিএমের টাইমে একটা এমপি বা একটা এলসিএস বা একটা জেলার সম্পাদক, জেলার সেক্রেটারি, তার কথায় পুলিশ উত্তর বসত। এখানে শেখর শাহ, তার কথার বাইরে একটা এসপির একটা কথা বলার ক্ষমতা ছিল না। আমরা দীর্ঘদিন ধরে কংগ্রেস রাজনীতি করতে গিয়ে দেখেছি, একটা লোকাল কমিটির সম্পাদকের কথায় বিকেলের 3টের সময় যদি এসি, কোনো ওসি কোনো দুর্ব্যবহার করেছে, রাত্রি 8টার মধ্যে সে লাইনে ক্লোজ হয়েছে। আর এখানকার ওসিরা বলছে, আমি যেখান থেকে পোস্টিং এসেছি সেটা আমার ঠিক আছে, এখানকার কোনো এমএলএর দরকার নাই, এখানকার কোনো জনপ্রতিনিধি প্রধানের কোনো গুরুত্ব নাই আমার কাছে, এখানকার কোনো পঞ্চায়েত সমিতির আমার কাছে কোনো গুরুত্ব নাই। তাহলে সেই প্রশাসনের এরকমই হবে। আর খলিলকে বলবো যে আপনাকে এমপিগিরি করতে হবে না, আপনি ব্যবসাদার, ব্যবসা করুন গা, লোকের জীবন নিয়ে ছিনিমিনি খেলবেন না, আপনাকে এমপি থাকার দরকার নাই। আপনি ইমিডিয়েটলি এমপি পদ থেকে রিজাইন দেন, আর রাজ্যের হজ কমিটির যে চেয়ারম্যান আছেন সেটাও রিজাইন দেন।